মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা বললেন, আমার নবী বলেন, খাদিজা তুমি মারা যাবা, তোমার কবরের সলজব তোমারই দিতে হবে, আমি দিতে পারবো না।
সলজব
সেই দিবে, অন্য লোক দিতে পারবে না। এই সিস্টেম আল্লাহ দেয় নাই। বাবা মারা যাবে, বাবারও কবরের সলজব বাবার দিতে হবে, আপনার ছেলে দিতে পারবে না। ছেলে মারা গেলে আপনার ওই বাবা ছেলের কবরের সলজব বাবা দিতে পারবে না। মা মারা গেলে সন্তান তার কবরের সলজব দিতে পারবে না। আমাদের দেশের অনেক মানুষ যদি মারা যায়, এরপরে আপনার কবরস্থ করিয়া সরিয়ে আসে, একটা মানুষ কবরের পাশে দাঁড়ায়, কয় দাঁড়াইয়া সব মানুষ চলে আসে, কয় তুমি কি করতেছ? কবরের সলজব দিচ্ছি। মিথ্যা কথা, মিথ্যা কথা। আল্লাহ রাসূল নিজে বলেছে যে মারা যাবে তার কবরে সলজব তারই দিতে হবে, কেউ দেওয়ার অনুমতি আল্লাহ কাউকে দেন নাই। আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা বললেন, আমার নবী বলেন, খাদিজা তুমি মারা যাবা, তোমার কবরের সলজব তোমারই দিতে হবে, আমি দিতে পারবো না।
এই সিস্টেম।
আল্লাহ তো করে দেয় নাই। এই কথা নবী বলো শেখ। মা খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে ফেলে কাঁদছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে চলে আসতেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা রব্বুল জলিল চিল্লাকন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব মানুষের সিস্টেম একরকম, আর আপনার বিবি খাদিজাতুল কুবরার সিস্টেম হলো অন্যরকম গো নবীজি। আপনার খাদিজা যদি মারা যায়, আল্লাহ অনুমতি দিয়েছে কেবলমাত্র একমাত্র আপনার বিবি খাদিজাতুল কুবরার কবরের সলজব আপনি দিবেন, এইটা আল্লাহ পাস করে দিয়েছে আমার মারফতে। চিল্লাকান আল্লাহু আকবার। পৃথিবীর বুকে একজন ব্যক্তির কবরের সলজবের উত্তর দেওয়ার অনুমতি দিয়েছে স্বয়ং আল্লাহ। আল্লাহ রাসূলের স্ত্রী মা খাদিজাতুল কুবরা যখন মারা গেলেন, আল্লাহ একমাত্র কেবলমাত্র আমার নবীকে বলেছে আপনার বিবির কবরের সলজব আপনি দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাছাড়া দুনিয়ায় কোনো মানুষের কবরের সলজব কেউ দিতে পারবে না। আচ্ছা, ফেরেশতা কখন জিজ্ঞেস করবে, ও কখন উত্তর দিবে? কর না না, ও দাঁড়াই রইল কবরের মধ্যে থেকে, কবরের মধ্যে ফেরেশতা এসে বলতেছে, মান রব বোকা, বলো তোমার রবকে। উপর থেকে কেউ শুনতে, ও এত বড় আল্লাহর ওলি হয়েছে, হ্যাঁ কথা কয় না রে। তুই সুদ খাস, তুই এবার আল্লাহর ওলি হয়েছিস, কবরের খবর নিবি? শালার সুদ খা পেটটা করছে কি? এখন তো ঠিক কবে।
যারা সুদ খায় সুদখোরের কাছে যা তো কিছু বলা যায় না। আজকে সুদখোর নাই দিয়ে ওয়াজ করে দুধ পাচ্ছি, নইলে সাইটে উঠতো। আমি সুদ খাই না গু খাইতে তোর কি? আমি কই খাও খা, কাপলা কাপলা খাও খা না, তোমার সুদ তুমি খাবে, আমার কি? সুদ খাওয়া হারাম, পায়খানা খাওয়াও। এখন সুদের টাকা দিয়ে গরুর গোস্ত কিনে এনে খালি, ওটা কি খাওয়া যাবে না? আমি বলতেছি খাওয়া যাবে কিনা, খায় কিনা? তাহলে হারাম জিনিস হালাল মনে করে খাচ্ছেন, তাহলে ওটা হালাল হারাম, টয়লেটের মলও হারাম। তাহলে এক ফ্রিজ গরুর গোস্ত বউ রান্না করে দিবে, বুনো করে দিবে, আর এক ফ্রিজ মল তুলে নিয়ে এসে ওখানে দেখবে গরুর গোস্ত দিয়ে এক টুকরো করে গরুর গোস্ত মুখে দিবে, একটু করে সালাদ বানা গু খেবে। ওয়াজ করলে এই ওয়াজ করা লাগবে, মানুষের বাঁচান লাগবে। টেল টেলে ওয়াজের দিন নাই, ওই দিন চলে গেছে। গুগুমলে গুগুমলে আলো চালকা, সেদিন আর নাই। দেশের মানুষ জাহান্নামে দ্বার প্রান্তের চলে যাচ্ছে, সেই দিকে খেয়াল নাই, গুগুমলে গুগুমলে পাগল হয়ে গেছে। মানুষের বাঁচান যাচ্ছে না, পিক পিক করে বাজাইতেছে। ওর বাপ মাকে কম পারে হইতেছে, ওর বাপ মাও শুনতেছে। দেশা কি বেড়াম এসে গেল। আমার মুসলমান ভাইরা, আমার নবী বললেন, খাদিজা, ও খাদিজা, আমি নবী কথা দিলাম, তুমি যদি মারা যাও রে খাদিজা, তোমার কবরে চল যাব আমি দেবো। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা তারপরেও কান্দে। আমার নবী বলে, খাদিজা কেন তুমি কান্দো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনে তেমন ইবাদত করতে পারি নাই, আমল করতে পারি নাই গো নবীজি। এত কিছু করবার পরেও, নবীর স্ত্রী হবার পরেও জান্নাতি মহিলা দশজন পৃথিবীর মধ্যে বা জান্নাতি পুরুষ আল্লাহ দশজন দিয়েছে, আশারা মুবাশশারা দশজন সাহাবী আপনার দুনিয়ার থেকে জান্নাতি টিকিট পাইছে। এই পৃথিবীর বুকে দশজন মহিলা জান্নাতে টিকিট পাইছে, তার মধ্যে মা খাদিজাতুল কুবরা একজন। চিল্লাকান আল্লাহু আকবার। মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তেমন আমল করতে পারি নাই গো নবীজি, আমি তো তেমন আমল করতে পারি নাই গো নবীজি। আমি যদি মারা যাই, আমি শুনেছি কবরের মাটি নাকি একদিকের মাটি আর একদিকে যাবে। ও নবীজি, আর একদিকের মাটি আর একদিকে যাবে, চির জন্মের মতো হাড় মাংস মাটির সাথে মিশে ফেলবে। নবী গো, আমি খাদিজা বুড়া মানুষ সহ্য করতে পারবো না, মাটির চাপ সহ্য করতে পারবো না। আমার বিশ্বাস গো নবীজি, আমার বিশ্বাস, আপনি যদি ওই কবরটা খনন করিয়া কবরের মধ্যে যদি আপনি গড়াগড়ি করে আসেন গো নবীজি, আমার বিশ্বাস যেই কবরে আমার দয়াল নবী, আমার বিশ্ব নবী গড়াগড়ি করেছে, আমার বিশ্বাস ওই কবরের মাটি আমাকে কোনোদিন চাপ দিবে না। চিল্লাকান আল্লাহু আকবার।
আমার নবী বলে, খাদিজা রে, এইটাই যদি তোমার ইয়াকিন হয়, এইটাই যদি তোমার বিশ্বাস হয় রে খাদিজা, আমি নবী কথা দিলাম তোমার কবরের মধ্যে গড়াগড়ি করবার পরে এরপরে আমি তোমাকে কবরের মধ্যে শোয়াবো, কবরস্থ করব। আর কি কিছু মনে চায়? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও নবীজি, আমি যদি মারা যাই নবী গো, আমি যদি মারা যাই, আপনার এই জুব্বাটা আমার গায়ে দিবেন কিনা? নবী গো, আপনার এই জুব্বাটা আমাকে দিতে হবে। আমার নবী বললেন, খাদিজা তুমি এই জুব্বাটা দিয়ে কি করবে? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মহিলা মারা গেলে যদি 5টা কাপড় হয়, 4টা কাপড় অন্য স্থানের কাপড় এনে দিবেন গো নবীজি, আমার আপত্তি নাই। একটা কাপড় সেটা পাঞ্জাবির মতো জুব্বার মতো বানা দেওয়া হয়, ও নবীজি ওইটা আমার গায়ে পরা দিবেন, আপনার এই জুব্বাটা দিবেন। আমার নবী বললেন, খাদিজা এই জুব্বাটা আমি তোমারে দিয়ে দেবো, কারণটা কি? মা খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, নবী গো, ও নবীজি, আমার বিশ্বাস আপনার এই গায়ের জুব্বাটা যদি আমার শরীরে থাকে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক আমার শরীরে যদি থাকে, আমার বিশ্বাস ওই কবরের মাটি আমাকে চাপ দিবে না। নবীজি, আপনার আগে আমি 3টা স্বামী সংসার করেছি, এইরকম হয় নাই গো নবীজি। আপনার সাথে দীর্ঘদিন ঘর সংসার করবার পরে আপনাকে ভালোবাসিয়া আপনাকে বিয়ে করি আমার জমা জমি তালা তালু কর্ত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিয়েছি। আল্লাহু আকবার। দেখেন নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখেন নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। চিল্লাকান আল্লাহু আকবার। নবী গো, আমার সোমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। আমার নবী ছিলেন মক্কা মদিনার মধ্যে বাদান সবচাইতে ধনী একজন ব্যক্তি, সব কিছু আল্লাহর রাস্তায় কোরবানি করে দিছে। দান খয়রাত করবার পরেও আমার নবীর কাছে বলতেছি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন আমল করি নাই, দান খয়রাত করতে পারি নাই গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই আপনার এই জুব্বা মোবারকটা আমার গায়ে আপনি পরিয়ে দিবেন না। যেই জুব্বা মোবারক আমার শরীরে থাকবে আমার বিশ্বাস ওই মাটি আমাকে চাপ দিতে পারবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বলা শেষ। মা খাদিজা তারপরে বাজান কাঁদতেছে। এমন সময় আমার নবী বললেন, খাদিজা কেন তুমি কান্দো? আমি তোমার সব আবদার তো পুরো করবো রে খাদিজা। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্যই কান্দি গো নবীজি, আমি এই জন্যই কান্দি নবী গো, ও নবীজি, এই জন্যই আমি কান্দিছি, কারণ আপনার দেখাশোনার দায়িত্ব আমি পালন করছি গো নবীজি। আমি যদি মারা যাই আপনাকে কে দেখাশোনা করবে, আপনার কে খেদমত করবে নবী, এই জন্যই আমি কান্দি। ছোট্ট বেটি ফাতেমা, আমার নবীর চারটা মেয়ে ছিলেন, সর্বছোট্ট মেয়ের নামটা হচ্ছে হযরতে ফাতেমা। হযরত ফাতেমা মা খাদিজার কাছে যা বলে, মা রে আপনি কান্দেন না, আপনাকে যদি আল্লাহ নিয়ে যায়, আপনি যদি মারা যান গো মা, আমি ফাতেমা কথা দিলাম আজকের থেকে আমার বাবার দেখাশোনার দায়িত্ব আমি পালন করব। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী বললেন, মা খাদিজাতুল কুবরা বললেন, মা ফাতেমা আয় আমার কাছে আয়। মার যখন কাছে গেলেন, মা খাদিজাতুল কুবরা ছোট্ট বিটি ফাতেমাকে চুমা দেওয়া।
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا.
তো আল্লাহ যেন তাদের কণ্ঠ যোগ্যতা ইসলামের জন্য কবুল করুন। বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কোন আমিন। দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিচে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে গভীর রাত পর্যন্ত বসা সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা আসতে পারেন নাই, শুয়ে পড়েছে অথবা মোবাইল দেখতেছে অথবা চাষতলে এখনো বসে আছে, আছেন এরকম লোক? কয় গাদি, ওনারা খুশি না বেজার? জোরে বলুন। না, হেরাও খুশি। ওরা বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওই ঠকছে, ও ঘুম পাড়তেছে, টিভি দেখতেছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠীতে কোনোদিন টিভি দেখে না, দেখ আল্লাহ তো টিভি দেখাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। জোরকান ঠিক কিনা? না না, এখন তো ঠিক করে দিয়েছেন আপনি। গান ধরে আসে হয় মানুষ কার কাছে চলে যায়? আল্লাহর কাছে চলে যায়। বুথ হয়, এটা আমাদের মনের মুখের ভাষা। তখন বলতেছে যে মরে গেলে কেউ কারোর আপন হয় না। তার প্রমাণ, তুমি বলো যে আমাকে সাপে কামড় দিছে, এই কয় মরে যাবে।